আমার নাম হচ্ছে জান্নাতুন নূর অনিশা।
হুম।
আমি এইবার ইন্টার পরীক্ষা দিয়েছি সিটি কলেজ থেকে।
আপনার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছি, এই খাবারটার নাম কি একটু বলেন?
আহ, এটা হচ্ছে ফ্রাইড রাইস। আজকে আমার দ্বিতীয় দিন, আমি হচ্ছে আজকেও রাইস বোল নিয়ে এসেছি। আহ, আলহামদুলিল্লাহ একজন আঙ্কেল অলরেডি খাচ্ছেন। এখন দেখা যাক আজকের দিনটা কেমন যায়।
কতটুকু কতটুকু আনছেন?
গতকাল আমার ভালোই সেল হয়েছিল।
আপু আজকে কতটুকু পরিমাণ আনছেন?
আমি আজকে গতকালের কোয়ান্টিটির পরিমাণই এনেছি। আহ, গতকাল আমার কারিটা শেষ হয়ে গিয়েছিল, বাট আমার ফ্রাইড রাইসটা একজনের কোয়ান্টিটি ছিল। আজকে আহ, গতকালের পরিমাণের এনেছি। কালকে যেহেতু শুক্রবার, কালকে যেহেতু মেলা বসবে, সেহেতু কালকে আমি একটু বেশি করে আনবো।
আচ্ছা, কারিটা একটু দেখাবেন হাতে নিয়ে।
জি শিওর। এটা হচ্ছে Chinese chicken curry.
Chicken curry, এটাও কি মিক্সড হিসেবে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভেজিটেবলের সাথে, মানে চাইনিজ ভেজিটেবলের সাথে আমি একটু বেশি পরিমাণে চিকেন অ্যাড করছি, যেন আমরা ফ্রাইড রাইসের সাথে একসাথে চাইনিজ ভেজিটেবলটা আর চিকেনটা দুইটাই খাইতে পারি।
প্রাইসটা কত হবে আপু?
প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড টাকা ভাইয়া।
কালকে তো নিরানব্বই টাকা ছিল, আজকে একশো টাকা, এক টাকা বাড়াই দিলেন আপু।
<laughs> ওই তো নাইনটি নাইন টাকা বলে যত মানুষ আকর্ষণ করার আলহামদুলিল্লাহ করে ফেলেছি।
কালকে সব সেল হয়ে গেছিল?
যারা খেয়েছে তারা সবাই ভালো বলেছে, আজকেও আবার আসছে ইনশাল্লাহ। এখন
আপু কালকে কি সব, আপু কালকে কি সব সেল হয়ে গেছিল?
আমার কালকে দুই ঘন্টায় আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গিয়েছে।
দুই।